থলির ভেতর হাত ঢেকে শাশুড়ি বিড়বিড় করে মালা জপছেন। বউ গটগট করে হেঁটে গেল। আওয়াজটা বেয়াড়া, রোজকার আট পৌড়ে নয়, যেন বাড়িতে ফেরিওলা ডেকে শখ করে নতুন কেনা হয়েছে। সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাটটাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়ল। নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগল। বিলক্ষণ রাগ দেখিয়ে পর মুহূর্তেই শাশুড়ির দাঁত, চোখ, ঘাড়, চোয়াল যে যার জায়গায় ফিরে এলো। তারপর সারা বাড়িটাকে আঁচড়ে আঁচড়ে কলতলায় ঝমর ঝম, খনর খন, খ্যাঁচ ঘ্যাস ঘিস, ক্যাঁচড় ক্যাঁচড় শব্দ উঠল।